ভাই একদম গুড়া গুড়া হয়ে যাবে তো ভাই।
এই যে ফালাইছি ভাই, যে ভাই এখানে যে আমি পালাইতেছি। প্রোটেক্টর মেটাল ডোর, এটা হলো সবচেয়ে হাই সিকিউরিটি ডোর, সর্বনিম্ন তিন হাজার টাকাতে শুরু হচ্ছে। এটা আপনার পানি দিয়ে এটা সারাদিন ধুইবেন কিচ্ছু হবে না। একটা চাবিতে আটটা পয়েন্টে লক হয়। ওয়াশরুমে যদি লাগান লাইফ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না। পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে। রাজকীয় হ্যান্ডেল, এটা দেখেন আপনি এই হ্যান্ডেলগুলো আপনি কোথাও পাবেন না। খুব ভাইরাল ডিজাইন, এখানে গোল্ডেন একটা লতা লাগানো আছে। হ্যাঁ, সবচেয়ে হেভি দরজা হলো কসমিক ডোর। সারা বছর যদি আপনার পানিতে ভিজে থাকে তারপর বিন্দু মতো কোনো নষ্ট হবে না, লাইফ পার হয়ে যাবে, আপনার কিচ্ছু হবে না। ওগুলা পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs Bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা ডোর সেন্টারে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আপনাদের এখানে তো temper glass door, metal door, woody door, P V C, মানে সব ধরনেরই দরজা আছে,
জি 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 কাঠের পাল্লা, কাঠের চৌকাঠ, এভরিথিং মদিনা ডোর সেন্টার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে সব ধরনেরই দরজা আছে নতুন।
সব ধরনের দরজা আছে আমাদের কাছে। জি নতুন।
সর্বনিম্ন কত টাকা থেকে আজকে শুরু হচ্ছে দরজা?
আমাদের সর্বনিম্ন তিন হাজার টাকাতে শুরু হচ্ছে ইনশাল্লাহ।
কোনটা ভাই কোনটা?
জি আমাদের এখানে এই যে তিন হাজার টাকা দরজা।
তিন হাজার।
জি তিন হাজার টাকা।
পাশে যেটা দেখতেছিলাম পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ। হ্যাঁ জি এগুলা আপনার আসলে এগুলা একটু কম রেঞ্জের ইয়ে তো, কারণ দেখা যায় এগুলো আর এফ এল এর দরজা।
এগুলো টেকসই হয় কেমন বা মজবুত কেমন?
তারপর আমরা পঁচিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
পঁচিশ বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি।
জি পঁচিশ বছরের গ্যারান্টি, না লিখিত থাকবে ইনশাল্লাহ। জি
বাহ, পাশেই দেখতেছিলাম মেটাল,
জি আর এফ এল এর metal door, protector metal door, এটা হলো সবচেয়ে হাই সিকিউরিটি ডোর। যারা মেন ডোরে ব্যবহার করতে চান, কাঠের বদলে এখন সবাই বেশিরভাগ এই সারা বাংলাদেশে এই ডোরগুলো বেশিরভাগ ইউজ করে, কারণ এটা একটা সুবিধা হলো একটা চাবিতে আটটা পয়েন্টে লক হয়।
আট পয়েন্টে লক হবে এক চাবিতেই,
জি এক চাবিতে। আর দেখা যায় মেন ডোরে যে কাঠের দরজা হয় শুধু একটা লক হয়, কিন্তু এটা একটা চাবিতে আটটা পয়েন্টের লক হবে, বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুণে ধরবে না এবং জং মরিচা আসবে না।
আগুনে পড়বে না, মানে কাঠের দরজার বাপ।
বাপ সচরাচর মানুষ এখন বেশিরভাগ এই দরজাগুলো লাগায়, আর হলো আর এফ এল উডি ডোরগুলো ব্যবহার করে।
আচ্ছা, এই ব্রাভো মেটাল, এটা হচ্ছে মেটাল ডোর আর এফ এল এর।
জি আর এফ এল
এগুলো জেলা শহর থেকে নিতে চাইলে আপনারা তো দিতে পারবেন।
অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করবেন, এক পিস নিল ডেলিভারি এবং fitting free. Temper glass door, হ্যাঁ
temper glass, মানে শখে যারা হচ্ছে যে এই দরজাগুলো নিতে চায় তাদের জন্য
জি জি ভাই এগুলো হলো এগুলো ওয়াশরুমে যদি লাগান লাইফ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না, জীবন পার ইনশাল্লাহ।
জীবন পার। বা আপনার পাশেই একটা দেখতেছিলাম এপিক।
জি এটা হলো এপিক সিরিজে আর এফ এল কোম্পানির। হ্যাঁ আর এফ এল কোম্পানির এই দরজাগুলো, এটাও কয়েকটা ছয়টা ডিজাইন হয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা ডিজাইন দেখাই, হ্যাঁ তারপর পিছনে আবার একটা ডিজাইন আছে, এই যে দেখেন খুবই আনকমন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারেন। ছয় ইঞ্চি চৌকাট, আপনার হলো এটা হলো পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে, পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
বাহ, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
আর এগুলো ওয়াশরুমে, বারান্দায়, কিচে কিচেনে অনেক অনায়াসে ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো ভাই ইউপিভিসি প্লাস্টিক, এগুলা নষ্ট হবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, মরিচা পড়বে না। এটা হলো একটা, আপনার পানি দিয়ে এটা সারাদিন ধুইবেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কারণ এগুলো plastic, Digital print.
এটা পানি দিয়ে ধুইলেও কিছু হবে না, digital print. আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা হলো মাত্র পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকায় এত সুন্দর দরজা।
এত সুন্দর দরজা। আর একটা জিনিস কি, যারা আমাদের কাছে অর্ডার করবেন, যারা প্রবাসে থাকে, প্রবাসী ভাইরা, অবশ্যই চল্লিশ হাজার টাকার মাল অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ পাশে যে টেম্পার গ্লাস দেখতেছিলাম, এগুলো কিরকম খরচ পড়ে?
জি টেম এগুলা ভাই আপনি এই ডিজাইনটা যদি নেন তা এটা হলো জারা ডিজাইন বলা হয়, এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
জি এটা নিচে আমি আরেকটু ডিজাইন দেখাই, এই যে এখানে দেখেন, জি সাদার ভিতরে এটা হলো আপনার খুব ভাইরাল ডিজাইন, এখানে গোল্ডেন একটা লতা লাগানো আছে, হ্যাঁ খুবই চমৎকার।
বা যারা সাদার ভিতরে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা এগুলো পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ জি এটা বোথ সাইড টেম্পার, এটা ওয়াশরুমে বেশিরভাগ ব্যবহার করা হয়, এগুলো নিতে পারবেন আপনি এখানে।
পঁচিশ বছরের।
আর এখানে একটা দেখেন, এটা হলো প্রিন্টেড, এগুলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আমি যদি অনেকে ভাই কয় এগুলা বলে ভাই টেম্পার গ্লাস এগুলো ভাঙ্গা যায়, এগুলো থাকে না, আমি একটু ফালাই দেখাই, এই যে ফালাইছি ভাই, যে ভাই দেখেন এই যে আমি পালাইতেছি, ফালাইছি, এখন আমি পালাইতেছি দেখেন।
ভাই একদম গুড়া গুড়া হয়ে যাবে তো ভাই। হ্যাঁ, দরজা কি আছে আসলেই?
জি যদি ভেঙে যায় দরজা আমার, আর যদি না ভাঙে তাহলে আপনার। এই যে দেখেন, দেখছেন ভাঙে নাই, কিছুই হয় নাই ভাই, এগুলা লাইফ পার হয়ে যাবে, আপনার কিচ্ছু হবে না এগুলা।
আচ্ছা আমরা একটু দেখি, মানে কিছুই হয় নাই। বাহ, এইটাও টেম্পার গ্লাস,
এটাও temper glass, both side temper, দোনো পাশে টেম্পার। এটা যদি পোলাপানি যদি বাড়িতে আপনার বলও খেলে ব্যাটও মারে কিচ্ছু হবে না।
দুই পাশেই টেম্পার গ্লাস,
টেম্পার গ্লাস যারা এক পিস দরজা অর্ডার করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি.
সারা বাংলাদেশে home delivery free.
Home delivery free. আপনার জেলাভিত্তিক যে সার্ভিসগুলো আছে, আপনি ওই জেলাভিত্তিক থানা পর্যায়ে যে কুরিয়ার আছে ওইখানে আপনি পাঠা দিয়ে ওইখানে আপনি রিসিভ করে নেবেন।
আচ্ছা, এটা তো মার্বেল শিট, মানে একদম টাইলসের সাথে মিল করে নিতে পারবে, তাই না?
জি এটা টাইলসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে।
Victoria door, Victoria door, এই যে একটা ডিজাইন, তারপরে এই পাশে আরেকটা ডিজাইন দেখাই, এই একটা ডিজাইন, হ্যাঁ এটার নিচে আরেকটা ডিজাইন আছে, আমি দেখাই, আরও ডিজাইন আছে, প্রায় ছয়টা ডিজাইন হয়।
Victoria,
এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইন, সুন্দর।
বাহ, মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর।
হ্যাঁ এগুলো আপনি হলো ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে পারবেন।
বাহ, এই ভিক
অনেক প্রবাসীরা যারা থাকে, অনেক সময় দেখা যায় কোন জায়গাতে দরজা কিনবো ওয়াশরুমের জন্য, বারান্দার জন্য, তারা একটু কনফিউজ থাকে। তো আমাদের এখান থেকে আপনি যে কোনো দরজা, কাঠ থেকে শুরু করে woody door, Bravo metal door, temper glass, সব কিছু আমাদের এক ছাদের নিচে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
বাহ, ভিক্টোরের দাম চাচ্ছেন কত?
জি ভিক্টোরিয়া আপনার আড়াই ফিট বাই সাত ফিট, ছয় ইঞ্চি চৌকাট, এটি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় Fixed rate.
জি এটাই ফিক্সড রেট। জি জি এটা হলো ম্যাটাডোর কোম্পানি।
বাহ, পাশে দেখতেছিলাম ম্যাটাডোর।
যারা ম্যাটাডোর কোম্পানি নিতে চান দেখা যায় তারা নিতে পারবেন। এই একটা ডিজাইন আছে, পিছনে আরও ডিজাইন আছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, হ্যাঁ প্রোম্যাক্স ডিজাইন, তারপর পিছনে আবার একটা আছে, আমি একটু দেখাই।
আচ্ছা, সরাসরি আসলে সব দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমাদের গোডাউনে ইউজ পরিমাণে মাল আছে। হ্যাঁ cosmic super ডোর, হ্যাঁ জি এটা হলো নাম করা ডিজাইন, কসমিক নাম করা ডিজাইন।
আর এফ এল এর cosmic super, কসমিক সুপার তো নাম করা,
এই যেগুলা দেখেন, এগুলো পঞ্চাশ বছরের একশো বছরের কালার, পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
পঞ্চাশ বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি।
জি এগুলো আপনার কসমিক সুপার ডোর হলো সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, লিখিত গ্যারান্টি। কসমিক সুপারের দাম চাচ্ছেন কেমন? সাত হাজার আটশো।
এইটার থেকে ভালো কোয়ালিটি যদি নিতে চান, এই দেখেন উডি ডোর, কাঠের চেয়ে কঠোর, এগুলো ভাই লাইফ পার হয়ে যাবে, কিচ্ছু হবে না।
কাঠের চেয়েও কঠোর, একদম জীবন পার।
এগুলো আপনি বারান্দায়, ওয়াশরুমে, কিচেনে ব্যবহার করতে পারবেন, লাইফ পার হয়ে যাবে, কিন্তু দরজাগুলো অক্ষয় থাকবে।
বাহ, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলো হলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। ভাই হ্যান্ডেলটা দিচ্ছেন তো রাজকীয়।
জি একদম রাজকীয় হ্যান্ডেল। এটা দেখেন আপনি এই হ্যান্ডেলগুলো আপনি কোথাও পাবেন না, এগুলো আরএফএল কোম্পানি চায়না থেকে ইম্পোর্ট করে না। এগুলো যদি নষ্ট হয়ে যায় ডাইরেক্ট নতুন একটা চেঞ্জ করে দিব।
এটার দাম চাচ্ছেন হচ্ছে বারো হাজার পাঁচশো।
এটা এটার দাম হলো বারো হাজার পাঁচশো Fixed rate।
এটা কয়টা ডিজাইন আছে?
এটা হলো এখানে এটা হলো দুইটা, এই পাশে একটা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা কাঠের চেয়েও কঠোর, বারো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, কাঠের চেয়ে কঠোর। জি, সবচেয়ে হেভি দরজা হলো কসমিক ডোর।
কসমিক।
জি, কসমিক ডোর, কসমিক ছয়টা ডিজাইন হয়।
আচ্ছা, কসমিকের
হ্যাঁ, আমরা এখানে অ্যাভেলেবেল চার পাঁচটা ডিজাইন আছে আমাদের কাছে। এই একটা ডিজাইন, এই যে পিছে এখানে একটা ডিজাইন আছে, খুবই চমৎকার ডিজাইন এগুলা।
এগুলো সব আর এফ এল এর কসমিক।
জি, কসমিক ডোর। হ্যাঁ, এগুলো আপনার, জি এগুলো আপনার এখানে বিএসটিআই অনুমোদিত রেটটা দেওয়া আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি।
আর এফ এল এর কসমিক কত চাচ্ছেন?
এই যে দেখেন, এই যে দেখেন এখানে বিএসটিআই অনুমোদিত রেটটা দেওয়া আছে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে রেট দেওয়া আছে বারো হাজার।
জি, বারো হাজার।
আর বারো হাজারই রাখবেন আপনারা?
জি, বারো হাজার থেকে এখানে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন,
এর থেকেও twenty percent discount, মানে ডিলারের কাছ থেকে একদম সর্বনিম্ন দামে।
twenty percent discount পাবেন। আমাদের এখানে ভাই আপনি পাইকারি দামে নিতে পারবেন, ডিলার পয়েন্ট থেকে আপনার ডিলার, ডিলার থেকে আপনি একদম যে পাইকারি সর্বোচ্চ যে ছাড়টা আছে আমরা এটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
বা আল্ট্রা ডোরের দাম কত যাচ্ছেন?
যে আলট্রা ডোরটা হলো, এটা হলো ছয় হাজার আটশো টাকা।
এগুলা কয়টা ডিজাইন আছে?
যে এখানে দেখেন এই যে একটা ডিজাইন আছে।
পিছে হচ্ছে আরো কিছু ডিজাইন আছে প্রিয় ভিউয়ার্স, এবং হচ্ছে গোডাউনে আপনার আরো মালামাল রাখা আছে।
জি জি, গোডাউনে আরও স্টক মাল আছে আমাদের। এই যে এখানে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটার পিছনে একটা ডিজাইন আছে ভাই, দেখেন খুবই চমৎকার ডিজাইন এগুলা।
বাহ,
উডির ডোরটা হলো, অনেকেই জানেন না যে এগুলো আসলে কিসের ডোর। এটা কিন্তু কাঠের, কাঠের চেয়ে কঠোর, এটা কিন্তু ছয় ইঞ্চি চৌকাঠ, ছয় ইঞ্চি চৌকাঠ।
ছয় ইঞ্চি চৌকাঠ।
এভাবে দেখেন এই যে ফ্রেমটা দেখেন কতটা থিকনেস মোটা, এভাবে ছয় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার হলো এই পাল্লাটা, এবং এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট আছে। এটার ওয়েট হলো সত্তর কেজি প্লাস, সত্তর কেজি প্লাস।
সত্তর কেজি প্লাস
এই দুইটা আপনার এটা মোট আপনার বারোটার মতন কালার আছে। এই একটা দেখেন, এটা লেকার করা, একবারে কাঠের মতন দেখা যায়, কিন্তু এগুলো কাঠ না, এটা হলো কাঠের গুঁড়া, প্লাস্টিকের গুঁড়া, কম্পোজিট সংমিশ্রণ করে এই গেটগুলো তৈরি করা, যেটা লংজিভিটি, আপনি বিল্ডিং যতদিন থাকবে এই গেটগুলো ততদিন থাকবে।
তেঁতুল কাঠ না। বাহ, তার মানে হচ্ছে
এগুলো আপনি পানিতে যদি আপনি ইয়ে করে রাখেন, সারা বছর যদি আপনি পানিতে ভিজে থাকে, তারপর বিন্দু মতো কোনো নষ্ট হবে না। ব্রাভো মেটাল ডোর হলো তিন ফিট বাই সাত ফিট এবং সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন আমাদের এখানে, পঁচিশ হাজার পাঁচশো সারা বাংলাদেশ।
যদি বলে দিতেন পঁচিশ হাজার পাঁচশো সারা বাংলাদেশ। আর যেগুলো হচ্ছে উডি ডোর বললেন,
ওডি ডোর এগুলো আপনার তিনটা সাইজ হয়, তিনটা সাইজে আপনি যদি হ্যান্ডেল লক সহ নিতে চান তাহলে আড়াই ফিট বাই সাত ফিট হ্যান্ডেল লক সহ আসবে হলো আপনার হলো বিশ হাজার পাঁচশো। আর যদি তিন ফিট বাই সাত ফিট নিতে চান তাহলে আসবে বাইশ হাজার পাঁচশো। আর সাড়ে তিন ফিট বাই সাত ফিট নিলে পঁচিশ হাজার পাঁচশো।
আর যাদের বাজেট কম তাদের জন্য তো
যাদের বাজেট কম তারা এই যে তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ভিতরে নিতে পারবেন।
দরজা, এগুলোও নতুন।
জি আর জি এগুলো নতুন। আর যারা যে পাল্লা নিতে চান, শুধু পাল্লা, কাঠের চেয়ে কঠোর উডি ডোরের পাল্লা, এই পাল্লা আপনি বারান্দায়, ওয়াশরুমে, বেলকনি যারা ফ্রেম লাগায় ফেলাইছেন অলরেডি, ফ্রেম লাগালে আপনি এই পাল্লাগুলো নিতে পারবেন আড়াই ফিট বাই সাত ফিট, চল্লিশ কেজি প্লাস ওয়েট, চল্লিশ কেজি প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ কেজি প্লাস। বাহ, দাম পড়তেছে ছয় হাজার টাকা।
এগুলো মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ আমাদের শোরুম এবং আমাদের কারখানা। আমাদের দুইটা প্রতিষ্ঠান, মদিনা এন্টারপ্রাইজ এবং Madina door centre. Madina enterprise সবাই জানেন যে আমাদের S S M S A, লোহার গেট, গিল, বারান্দার গিল, সিরিয়াল, এখানে যাবতীয় মালামাল তৈরি করে। আর আমাদের কারখানার পাশেই মদিনা ডোর সেন্টার, এটাও কেরানীগঞ্জ গদাবাগে অবস্থিত। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে নক করবেন, আমরা আমাদের শোরুমের গুগল ম্যাপটা সরাসরি দিয়ে দেবো। গুগল ম্যাপের মাধ্যমে সরাসরি আমাদের কারখানা শোরুম ভিজিট করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।